বিসমিল্লাহির রহমানির রহিম। Welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকের যে ভিডিওটা নিয়ে আসছি সেটা হচ্ছে গিয়া বান কাটা পানি পড়ার তাবিজ। মানে হচ্ছে গিয়া যদি কেউ জাদুটোনা কেউ করে বা কেউ বান মারে কাউকে, সেই বানটা কীভাবে কাটবেন পানি দিয়ে, তাও সহজ মাধ্যমে, সেই বিষয়ে আমি আজকে আলোচনা করব ভিডিওতে। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত আমার কথাগুলো শুনুন, তো অবশ্যই নিজেরা এই কাজটি করতে পারবেন, অনেক মানুষের সেবা করতে পারেন। তাছাড়া আমাদের দিয়ে যদি ওইরকম কোনো কাজ করতে চান তাহলে যোগাযোগ করবেন নিচে দেওয়া নাম্বারে। নাম্বারটা হচ্ছে zero one seven zero double nine one four three eight seven, এই নাম্বার যোগাযোগ করবেন। শতভাগ গ্যারান্টি সহকারে সেই কাজটি করে দেওয়া হইব, বা যে কোনো পরামর্শের জন্য যোগাযোগ করতে পারেন। অবশ্যই বান যদি কাটতে এই পানি দরকার হয়, পানি পড়ার, তা অবশ্যই দেওয়া যাইব। তো নিজেরা কীভাবে সেটা করবেন সেই বিষয়ে আলোচনা করি। এই যে মন্ত্র আছে, মন্ত্রের সাহায্যে কাজটি করবেন। মন্ত্রটা হচ্ছে আকুলি সাকুলি গঙ্গা দেবী কয়, বান কাটা পানি পড়া পানি পড়া পানি পড়া পাইলে কোথায়, বড়দের পানি বড় মা রইল সাথে, মুত্তনে দিল পানি মহাদেবের হাতে, আদ্য আনিল সাক্ষী অমুকের বেটা অমুকের অঙ্গে ছয় কোটির ছয়বার পানি পড়ার গাঁটি কাটি। তো যার শরীরে বান মারবেন, মানে যার বান কাটবেন, তার নাম এবং তার বাবার নাম লাগবে। অমুকের বেটা অমুকের এখানে তার বাবা এবং তার নাম লাগবে। তো তারপর হচ্ছে গিয়ে কার অঙ্গে হারির জি চণ্ডীর অঙ্গে, গরুর পাও সিদ্দিকি করবে কালিকা চণ্ডীর মাও, রাবণ দিল লঙ্কাতয় ও যাতন লোহার হাড়, কার যদি না কাটে লোহার যার ত্রিশ কোটি দেবতার মাথা কাজ, দোহাই যদি এই জ্ঞান লড়ে ঈশ্বর মহাদেবের মাথা কাজ। তো নিয়মটা হচ্ছে সাতবার পানিতে পড়িয়া সাতবার পড়িয়া পানিতে দম করে সাত দিন খাওয়ান এবং গোসল করান। তো এই যে ছোট্ট সহজ নিয়মের মাধ্যমে আপনি মানুষের জাদুটোনা শরীর থেকে সারাইতে পারবেন। বান যদি কেউ মারে সেই বানটা কাটে কেটে ফেলতে পারবেন আপনি নিজে, এবং সাধারণ মানুষেও পারবেন এই কাজটি করতে। তবে সতর্কতা অবলম্বন করবেন। অনেক সময় আছে জিন বা এই যারা দিয়ে বান চালান দেওয়া হয়, সেই যে মোয়াক্কেল আছে বা যে জিন ভূত আছে সেগুলো অনেক এই হয়, দুষ্টু হয় বা অনেক অনেক সময় রাগান্বিত হয়ে যে এই কাজটি করে সে তার ক্ষতি করে। মানে ধরেন যে আপনি যদি অন্য কাউরে এই কাজটি করেন, মানে অন্য বান কাটছে, বান কাটেন আপনি নিজে গিয়ে, তাহলে আপনার দেখবেন অনেক সময় ক্ষতি করে। তাই শরীরটা বন্ধ রাখবেন, বন্ধ রেখে কাজে হাত দেবেন। তো এই আজকে ভিডিও, ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন।